আর একা একাই বসে বসে খাচ্ছি, মানে ওটা খাবারটা দেখে কার কার লোভ আশা করছি ভালো আছেন।
মামিদের একটু দেবো। মোরগ যেন অন্যরকম হয়ে গেছে। দেওয়ার পরে একে একে নিয়েছি। আর এই যে
এক্সাক্ট আমার হচ্ছে মাংস সিদ্ধ হয়ে যায়, এগুলো দেখতেই পাচ্ছেন। এই খাবারটা দেখে কার কার লোভ লাগছে? আমার তো যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখনই আমার আরও খেতে ইচ্ছা করছিল। জাম আমার খুবই পছন্দের একটি খাবার, জাম আমি অনেক পছন্দ করি। এর জন্যই আমাদের বাড়িতে কিন্তু জাম গাছ আছে দুইটা। আর হচ্ছে জাম আমি প্রতি বছরই খাই, মানে ওঠার সাথে সাথেই হচ্ছে খাওয়া শুরু করি। আমার ঘরে জাম সবসময় থাকবেই থাকবে, এরকম একটা অবস্থা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাম যেহেতু আমার একটা পছন্দের খাবার, এর জন্য আমি হচ্ছে সুন্দর করে মেখে নিয়েছিলাম আর একা একাই বসে বসে খাচ্ছিলাম। যে কোনো মাখাই বলেন না কেন, একা একা খেতে কিন্তু ভালো লাগে না, আমার কাছেও ভালো লাগছিল না। তারপরেও জাম যেহেতু পছন্দ, আমি হচ্ছে বসে বসে খাচ্ছিলাম। আম মাখা, জাম মাখা এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। পাকা আম আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এর জন্য আমি খাই না। আর বসে বসে ভাবছিলাম আজ কি রান্না করব। এরই মধ্যে দেখি আমার হচ্ছে ভাই চলে এসেছে। আমার হচ্ছে মেজো মামিরা মুরগি পুষেছিল, মোরগ মুরগি, সেইগুলা হচ্ছে আমার জন্য একটা পাঠাই দিছে। তো সেইটাই হচ্ছে আজকে রান্না করব, সবটুকু রান্না করব। রান্না করে মামিদের একটু দেবো, খালামণিদের একটু দিব, এর জন্য পুরাটাই রান্না করব। বেশ বড়ই একটা মুরগি ছিল, মুরগি না সরি মোরগ, ওইটা মোরগ দিয়েছিল। এইটা যেহেতু একটা দেশি মোরগ, এটা কিন্তু ঝোল করলে বেশি ভালো লাগবে। আর এর জন্য ফার্স্টে হচ্ছে তেলটা গরম করে নিয়েছি। এর ভেতরে তেজপাতা, তারপরে হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, এলাচ সব কিছুই দিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেওয়ার পরে একে একে সব মশলাগুলাই আমি অ্যাড করে দিলাম। অ্যাজ ইউজুয়াল যেই মশলাগুলো মাংসতে ইউজ করে সেইগুলাই আমি দিয়েছি। এখানের মাংসের পরিমাণ যেহেতু বেশি আর দেশি মোরগ যেহেতু, এখানে একটু ঝালটা একটু বেশি দিয়েছি যাতে খেতে ভালো লাগে আর কি। আর আমার মরিচগুলার কালারটা অনেক সুন্দর ছিল, এর জন্য কিছুতে দিলে যেন কালারটা আরও বেশি সুন্দর হয়ে যায়, এর জন্য হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এইগুলার ভেতরে হচ্ছে আলু, মাংস সব কিছুই একবারে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন আমি কষাচ্ছি। আর দেশি মোরগ মুরগি হাঁস যাই বলে না কেন, হাড্ডি কিন্তু বেশি থাকে, এর জন্য কি আর করার। তারপরেও এই যে রান্না করছি, খেতে কিন্তু এইটার মানে আলু ঝোল এগুলা খেতে কিন্তু অনেক ইয়ামি হয়। আমার কাছে তো ভালো লাগে, আর কার কাছে কেমন লাগে আমি জানি না। আমার কাছে কিন্তু গরুর মাংসর পরে হচ্ছে মুরগির মাংস যদি হয় দেশিটা ভালো লাগে, কিন্তু আমার ব্রয়লার তেমন একটা ভালো লাগে না। এমন আছে আমি যখন স্কুল লাইফে, মানে স্কুল লাইফ যখন আমি লিড করতাম, তখন হচ্ছে আমি মুরগির মাংস প্রচুর পরিমাণে খেয়েছি ব্রয়লার। আগে তো ব্রয়লারই খেতাম, এখন যেন কেন ভালো লাগে না, ওইটার টেস্টটা যেন অন্যরকম হয়ে গেছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে এই যে আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি অনেকক্ষণ ধরে কষাইছি, এর জন্য হচ্ছে ঝোলের পানিটা মানে জাস্ট একটু শুকাইলেই আমি নামাই ফেলবো, এরকম একটা অবস্থা। তো এখন আমি হচ্ছে ঢেকে দিব। ঢেকে দিলে হচ্ছে সুন্দর করে আরও যেন সিদ্ধ হয়ে যায়। এগুলো দেখতেই পাচ্ছেন মাংসগুলো অলরেডি ছাড়াই যাচ্ছিল আর কি, হাড্ডি থেকে। তারপরও আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর ঝোল একটু যেহেতু বেশি রাখবো। এরপর হচ্ছে দেখেন আমি যেই হাতে যেই মশলাটা মানে বানিয়েছিলাম ঘরে বসেই, আমি এটা হচ্ছে ইউজ করে নিলাম। এরপর হচ্ছে আমি কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট জাল করব, তারপরেই নামাই ফেলবো। এই যে এক্স্যাক্ট আমার হচ্ছে মাংসের কালার বা মাংস এই যে এরকমই থাকবে, এতটুকুই ঝোল রাখবো আমি। তো দেখতে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমা আবিদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।